আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, এআই টেকনোলজির একটি মানি কাউন্টিং মেশিন নিয়ে হাজির হয়েছি। বিশ্ববিখ্যাত ইনসাফ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সবাইকে welcome করছি। ভিডিওটি দেখার এবং দেখার আগে বা দেখার পরে যাদেরই ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু জেল অথবা জরিমানা আছে। ভিউয়ার্স, আজকে এমন একটি টেকনোলজি নিয়ে হাজির হয়েছি, যারা চাচ্ছেন এখানে যেমন পাঁচশো টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, দুইশো টাকার note and one thousand notes একসাথে গুনবো এবং এমন জাল টাকা যেই জাল টাকা পৃথিবীর কোনো মেশিন আইডেন্টি করতে পারে না, কিন্তু ভাই আপনার মেশিন আইডেন্টি করতে হবে। যদি না করতে হয় তা যদি না করে তাহলে আপনার জন্য যত ধরনের জরিমানা আছে আপনারাই ধার্য করবেন। তাদেরকে বলবো এই ধরনের জাল টাকা আপনারা নিয়ে আসেন, আমি আপনাদেরকে চেক করে দেখাই দিব। অ্যান্ড then এখানে আমি দেখেন গণা শুরু করব। দেখেন এই যে জাল টাকাটা কিন্তু একদমই সাথে সাথে ধরে দিয়েছে। এই জাল টাকা বাংলাদেশের অন্য কোনো মেশিন, অন্য কোনো প্রতিষ্ঠান, অন্য কোনো চোখ, অন্য কোনো এলেম ধরে দেখাই দিতে পারবে না। মৌখিক বলবে, ফটোকপি করা মেশিন দেখাবে, হুবহু জাল টাকার মতন দেখাবে, বাট এমন জাল টাকা এটা, এই জাল টাকা আমার অন্য কোনো মেশিন ধরে না। যত পঁচিশ সালের পর্যন্ত যত টেকনোলজিস ছিল সব টেকনোলজিস এই জাল টাকার কাছে হার মানছে। এই জাল টাকা হার মানছে আমার এই টেকনোলজিস ইনফিক্স টেকনোলজিস এর কাছে। এটা কি ইনফিক্স এ রিয়েল ইনসাফ। এখন আসেন আপনাকে আরেকটা জিনিস দেখাবো। এখানে একটু দেখেন কয়টা নোট আছে, একচল্লিশটা নোট, ফোরটি ওয়ান। এইখানে আপনি ক্লিক করবেন, এইখানে টোটালি দেখাই দিছে এক হাজার টাকার নোট দশটা, পাঁচশো টাকার নোট বাইশটা, দুইশো টাকার নোট একটা, একশো টাকার নোট ছয়টা, পঞ্চাশ টাকার নোট একটা, বিশ টাকার নোট একটা। আপনি যদি আবার ব্যাকে দেন তাহলে পাঁচ টাকা দুই টাকা নোটও সে দেখাবে, বাট এখানে পাঁচ টাকা দুই টাকা নোট জিরো অ্যান্ড জিরো। এখন আপনি যদি ক্লিয়ার ব্যাকে চলে যান, সে কিন্তু ক্লিয়ার ক্লিয়ার ব্যাকে চলে আসছে। অ্যান্ড then এইখানে আরেকটা মজার ফিচার্স আছে, এটা তো দেখাইলাম আমি, মিক্স কাউন্টিং বলে। আপনার সারা দিনের যত ক্লান্তি আছে, এমপ্লয়ি সারা মাসের যত, সারা বছরের যত খরচ আছে, এই এক মেশিনে আপনার সব সমাধান হয়ে যাচ্ছে। এইবার আপনি যদি চান আমি ভাই করব শর্টিং, এখন বর্তমানে ট্রেন্ডে আছে এক হাজার টাকার নোটের মধ্যে পাঁচশো টাকার নোট, একশো টাকার নোট, বিভিন্ন ধরনের নোট দিয়ে অনেকে প্রতারণা করছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, ব্যাংকারদেরকেও ঠকিয়ে দিচ্ছে। তাদের জন্য এই টেকনোলজিটা আরো ইজি। কিভাবে ইজি? এই যে দেখেন এখানে কি আছে, এমডিসি। আপনি মুডে চাপ দিলে এখানে এসডিসি চলে আসছে, sorting detect counting, sorting detect counting. হ্যাঁ, এখন এখানে কিন্তু সবই পাঁচশো টাকা নোট, বাট একটা নোট বিশ টাকার নোট আছে। আপনি যখন লক্ষ লক্ষ টাকা লেনদেন করবেন, এরকম বিশ টাকার নোট যদি অগণিত ভরে দেয় প্রতিটা বান্ডিলে, আপনি কিন্তু ধরতে পারবেন না। আপনি যখন এই মেশিনটা দিয়ে গুনবেন কি হয় দেখেন না শুধু, এই যে দেখেন, যখনই বিশ টাকার নোটটা মেশিনের সেন্সরে এসেছে তখনই কিন্তু সে ডিটেক্ট করেছে এবং এখানে রেড অ্যালার্ট দিচ্ছে। আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু জোরে জোরে অ্যালার্ম করছে, বুঝতে পারছেন? এখন এন্ড then এখানে স্টার্ট দিয়ে দিবে, বাকি টাকাটাও এরকম শর্টিং ডিটেক্ট অ্যান্ড কাউন্ট করে দিবে। Thanks for watching, please subscribe now.